আমি তাহিরা কিবরিয়া স্বাগত জানাচ্ছি ভিওএ সিক্সটির পক্ষ থেকে আমেরিকার বিশেষ কিছু খবরে। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় বেসামরিক বিমান চলাচল প্রশাসন ড্রোন বিমান চলাচলের ক্ষেত্রে নতুন আইন ঘোষণা করতে যাচ্ছে। বাণিজ্যিক কাজে ব্যবহারের ক্ষেত্রে এই নিয়মবিধি আরোপ করা হবে। যদি এই নতুন আইন অনুমোদন লাভ করে, তাহলে মানুষবিহীন এই বিমান লোকজনের মাঝে উড়ানো যাবে না এবং শুধুমাত্র দিনের বেলাতেই উড়াতে হবে। এবছরের প্রথম দিকে হোয়াইট হাউসে ছোট একটি ড্রোন বিধ্বস্ত হবার পর এই পদক্ষেপ নেওয়া হয়। আমেরিকার মধ্য পশ্চিমাঞ্চল থেকে শুরু করে উত্তর পূর্বাঞ্চল পর্যন্ত রেকর্ড মাত্রায় মারাত্মক ধরনের শৈত্যপ্রবাহ চলছে। কিছু কিছু এলাকায় তাপমাত্রা হিমাঙ্কের নিচে তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে গিয়েছে। বস্টন শহরে ইতিমধ্যেই সবচাইতে বেশি তুষারপাত হয়েছে। এ সপ্তাহের শেষের দিকে আরও তুষারপাতের সম্ভাবনা রয়েছে। সবশেষে টেক্সাস রাজ্যের অস্টিনে ম্যারাথনে হাজার হাজার দৌড়বিদ অংশ নেন। কেনিয়ার দৌড়বিদ হাইভন নেটিক ম্যারাথন শেষ হবার লাইনের ঠিক কাছে এসেই পড়ে যান। তিনি সব সাহায্য প্রত্যাখ্যান করে হামাগুড়ি দিয়ে এগিয়ে গেলেন ফিতে ছোঁয়ার দিকে আর জিতে নিলেন তৃতীয় পুরস্কার। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। আমি Tahira Kibria, Voice of America.